বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো কবর নিয়ে। কবর এটা শুধু মাটির গর্ত নয়, এটা পরকালের প্রথম দরজা। এখানেই তোমার আমলের হিসাব শুরু হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগানগুলোর একটা বাগান, নয়তো জাহান্নামের গর্তগুলোর একটা গর্ত। কল্পনা করো, তোমার লাশ কবরে নামানো হল, লোকজন চলে গেল, জুতার আওয়াজ মিলিয়ে গেল। ঠিক তখনই আসে দুইজন ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। কালো রং, নীল চোখ আর ভীতিকর চেহারা। তারা তোমাকে ধমক দিয়ে বসায় এবং প্রশ্ন করে, মান রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। যদি তুমি ঈমানের উপর অটল থাকো, তবে জান্নাতের দরজা খুলে যাবে, সুঘ্রাণ আসবে। কিন্তু যদি তুমি পাপী বা বেনামাজি হও, তখন তুমি বলবে, হায়, আমি কিছুই জানি না। তখনই কবর সংকুচিত হয়ে যায়, তোমার পাঁজরগুলো একে অপরের উপর চেপে গিয়ে হাড় চুরমার হয়ে যায়। কবরের জগৎ এক রহস্যময় জগৎ। আমরা ভাবি মাটির নিচে শুধু অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের আড়ালে কি বিভীষিকা অপেক্ষা করছে তা শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন কবরে যায় তখন তার নেক আমলগুলো তাকে চারপাশ থেকে ঘিরে ধরে। কিন্তু যার কাছে আমল নেই, সে কি জানে তার সাথে কি হবে? একবার কল্পনা করুন সেই ব্যক্তির কথা যে দুনিয়ায় গর্ব করে চলত। কবরে রাখার পর তার জন্য এক বিশেষ ধরনের ফেরেশতা নিযুক্ত করা হয়, যার হাতে থাকে আগুনের চাবুক। প্রতিটি আঘাতে সেই পাপী ব্যক্তি মাটির ৭০ হাত নিচে ধসে যায়। এরপর মাটি তাকে আবার উপরে তুলে আনে এবং পুনরায় আঘাত শুরু হয়। পাপীদের কবরে এমন কিছু সাপ নিযুক্ত করা হয় যার নাম তান্নিন। এক একটি সাপ এত বড় যে তার নিঃশ্বাসে দুনিয়ার সমস্ত সবুজ ঘাস জ্বলে ছাই হয়ে যেত। সেই সাপগুলো কিয়ামত পর্যন্ত পাপীর শরীরকে দংশন করতে থাকবে। প্রতিটি দংশনে তার শরীর বিষে নীল হয়ে যাবে, কিন্তু তার মৃত্যু হবে না। যারা মিথ্যা কথা বলে বেড়াত, কবরে তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। ফেরেশতারা তাদের দুই চোয়াল ধরে লোহার হুক দিয়ে টেনে ছিঁড়ে মাথার পিছন পর্যন্ত নিয়ে যাবে। এরপর আবার সেই চোয়াল ভালো হয়ে যাবে এবং পুনরায় ছিঁড়ে ফেলা হবে। কিয়ামত পর্যন্ত এই যন্ত্রণাদায়ক প্রক্রিয়া চলতেই থাকবে।
আর যারা কুরআন পড়েছিল কিন্তু তা অনুযায়ী আমল করেনি কিংবা ফজরের সময় ঘুমিয়ে থাকত, তাদের শাস্তি আরও ভয়াবহ। তাদের শোয়াইয়ে রাখা হবে এবং একজন ফেরেশতা এক বিশাল পাথর দিয়ে তাদের মাথা চূর্ণ বিচূর্ণ করে দেবে। মগজ ছিটকে পড়বে চারদিকে। পাথরটি কুড়িয়ে আনতে আনতেই আবার মাথা জোড়া লেগে যাবে এবং পুনরায় আঘাত করা হবে। কবরের এই আজাব এত ভয়ঙ্কর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি তোমরা জানতে আমি যা জানি, তবে তোমরা হাসতে কম এবং কাঁদতে বেশি। কবরের দেওয়ালগুলো যখন একে অপরকে চেপে ধরে, তখন সেখানে কোনো দয়া বা মায়া থাকে না। এমনকি যারা গীবত করত, কবরে তাদের নখগুলো হবে তামার। সেই নখ দিয়ে তারা নিজের মুখ এবং বুকের চামড়া নিজে নিজেই ছিঁড়ে ক্ষতবিক্ষত করবে। কিছু পাপীর কবরে ফেরেশতা লোহার মুগুর দিয়ে আঘাত করে। আঘাতের পর মাথা ফেটে মগজ ছড়িয়ে পড়ে, আবার তা জোড়া লাগে এবং আবার আঘাত করা হয়। গীবতকারীর মুখ থেকে রক্ত ঝরতে থাকে, তার জিহ্বা লম্বা হয়ে বেরিয়ে আসে এবং তা কেটে ফেলা হয়। প্রস্রাব থেকে পবিত্র না হওয়ার জন্য কবরে আগুনের শাস্তি দেওয়া হয়। সুদখোরের পেট ফুলে ফেটে যায় আর জিনাকারীর শাস্তি হয় অবর্ণনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এদেরকে আযাব দেওয়া হচ্ছে, অথচ খুব বড় কোনো কারণে নয়। একজন প্রস্রাব থেকে পবিত্র হতো না, আরেকজন গীবত করত। তাহলে ভেবে দেখুন, যারা বড় বড় গুনাহ করে, জিনা, সুদ, মিথ্যা আর নামাজ ছেড়ে দেওয়া, এসব মানুষের কবরের অবস্থা কি হবে? একবার চিন্তা করো। বেনামাজির কবরে আযাব আরও কঠোর। নামাজ না পড়ার কারণে তার কবর গভীর অন্ধকারে ডুবে যায়। ফেরেশতা তাকে প্রচণ্ড ধমক দিয়ে জিজ্ঞেস করে, তুমি নামাজ পড়তে না কেন? সে কোনো উত্তর দিতে পারে না। তখন লোহার হাতুড়ি দিয়ে তার উপর আঘাত করা হয়। প্রতি আঘাতে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। সে চিৎকার করে, যন্ত্রণায় কাতরায়, কিন্তু দুনিয়ার কেউ সেই আর্তনাদ শোনে না, শুধু আল্লাহ শোনেন। কিছু বর্ণনায় আছে, বেনামাজির কবরে বিষধর সাপ বিছে কামড়াতে থাকে। বিষের যন্ত্রণায় সে ছটফট করে, কিন্তু তার মৃত্যু হয় না। এই আযাব অবিরাম চলতে থাকে। পাপীর কবরে আগুনের শিখা জ্বলে ওঠে, তার শরীর পুড়ে যায়, আবার নতুন করে গড়ে ওঠে। এই চক্র চলতেই থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের আযাব সত্য। তিনি নিজে কবরের ভয়ে কাঁদতেন এবং প্রতি নামাজে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
প্রিয় ভাই ও বোনেরা, এই ভয়াবহতা শুনে কি হৃদয় কাঁপছে না? আজ আমরা অন্যের লাশ কাঁধে নিয়ে কবরে যাচ্ছি, কাল মানুষ আমাদের লাশ নিয়ে যাবে। জুতার আওয়াজ মিলিয়ে গেলেই শুরু হবে আসল পরীক্ষা। তাই এখনই প্রস্তুতি নাও। এই আযাব থেকে বাঁচার উপায়গুলো জেনে নাও। ১. পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করো। নামাজ কবরে তোমার রক্ষক হবে। ২. প্রতি রাতে সূরা মুলক তিলাওয়াত করো, এটি কবরের আযাব থেকে মুক্তি দেয়। ৩. নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করো। ৪. বেশি বেশি তওবা ও ইস্তেগফার করো। ৫. সদকা দাও, কারণ সদকা কবরের আযাব নিভিয়ে দেয়। ৬. প্রতিদিন আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ আযাব থেকে হেফাজত করুন। আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ভাই ও বোনেরা, আমরা কি প্রস্তুত এই পরিস্থিতির জন্য? যে কবরে বাতি নেই, বিছানা নেই, আপনজন নেই, সেখানে আমাদের সঙ্গী হবে শুধু আমাদের আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের পাশ দিয়ে যেতেন, তখন তিনি এত কাঁদতেন যে তার দাড়ি ভিজে যেত। তিনি বলতেন, কবর হল পরকালের প্রথম স্টেশন। যে এখানে পার পাবে তার পরের পথ হবে সহজ, আর যে এখানে আটকা পড়বে তার পরের পথ হবে আরও কঠিন। এখনও সময় আছে, চোখ বন্ধ হওয়ার আগে আল্লাহর পথে ফিরে আসুন। কবরের আজাব থেকে বাঁচতে সূরা মুলক মুখস্থ করুন এবং প্রতি রাতে তিলাওয়াত করুন। প্রতি নামাজের শেষে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর এই দোয়াটি পড়তে ভুলবেন না। মনে রাখবেন, আজকের এক ফোঁটা চোখের জল আপনাকে কবরের আগুনের নদী থেকে বাঁচাতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের এই ভয়াবহ শাস্তি থেকে মুক্তি দিন, আমাদের কবরকে জান্নাতের শীতল টুকরো বানিয়ে দিন এবং আমাদের শেষ নিঃশ্বাস যেন ঈমানের সাথে হয় সেই তাওফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইসলাম সম্পর্কে বুঝতে সহযোগিতা করে, তবে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করুন। আপনার যে বন্ধুরা ইসলাম সম্পর্কে উদাসীন, তাদের কাছে শেয়ার করে দিন। হতে পারে মহান আল্লাহ এই ভিডিওর মাধ্যমেই আপনার বন্ধুকে হেদায়েত দান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।